প্লেস করে নিতে পারবেন। এই জায়গায় কোন ফিউজের কোন কি কি কাজ এই জায়গায় লেখা আছে, এগুলো আপনি নিজেই রিপ্লেস করতে পারবেন। আসেন বাম সাইডের সাইড কভারে দেখি কি কি আছে। এই জায়গায় একটা ম্যানুয়াল বুক পাচ্ছেন, একটা ফার্স্ট এড কিট পাচ্ছেন। এই ম্যানুয়াল বুকে আপনার টোটালি মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আছে যেগুলো আপনি পড়লে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা দেখাইছি ওইখানে।
না, এই সার্ভিসের ব্যাপারে কিছু ইয়ে আছে, এগুলা সম্ভবত দেখিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা এগুলো দেখেছে। এটার ভিতরে শুধু এইটাই না?
হ্যাঁ, এটাই। আপনি চাইলে এই জায়গায় কাগজ টাগজ রাখতে পারবেন। গাড়ি সম্পর্কে কিছু ধারণা দিয়ে দিই, গাড়ি কোনটা কিভাবে কাজ করে। এই যে এটা হলো সেলফ, বাম পাশে সেলফ, ডান পাশে ইগনিশন অফ, নিচেরটা ইমার্জেন্সি। একসাথে চারটা ইন্ডিকেটর কাজ করবে। এখন কাজ করতেছে, আবার অফ করে দিলাম। এটা হলো নর্মাল হরেন, এটা ইন্ডিকেটর, নর্মাল ইন্ডিকেটর। এটা হলো হেডলাইটের লো ব্লিম, বাম পাশে দিলে হাই ব্লিম আর ডান পাশে দিলে পাস, ডিপার আমরা যেটা বলে থাকি।
হুম হুম হুম
এই পাশে ছোট্ট একটা I button আছে, ইনফরমেশন বাটন।
হুম।
এটা দিয়ে দেখা যায় আমরা ঘড়ির টাইম এবং trip A, trip B, trip app এগুলা রিসেট করতে পারি।
আমার টাইমটা কি এখন সেট করা আছে?
না, সেট করা নেই, আমি সেট করে দিচ্ছি।
একটু সেট করে দেন কষ্ট।
12টা 13 বাজে। এই টাইমেই না শুধু চাপ দিয়ে ধরে রাখবেন, 5 সেকেন্ড সময় নিবে, ও নিজেই ব্লিম করবে। আবার চাপ দিয়ে ধরে রাখলে পরবর্তীতে চলে যাবে।
পিএম হবে কিন্তু।
আবার চাপ দিয়ে ধরে রাখলে AM PM এ চলে যাবে।
ওকে,
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা। আর জ্যামের ভিতরে থাকলে আসলে ওই যে বললো যে একটু লং টাইম, শুধু ধরেন আমার গাড়ি আর গাড়িটা বললো যে 20 প্রতিদিন স্টার্ট করার পরে জাস্ট কোনো
হ্যাঁ, এগুলো
সকালবেলা ফার্স্ট টাইমে আপনি যখন গাড়িটা স্টার্ট দিবেন, 25 থেকে 30 সেকেন্ড স্টার্টে রাখবেন।
হয়ে গেল। ওকে, এটা কিছু দিব না।
ফার্স্ট টাইমে
আর যখন জ্যামে টেমে থাকবো তখন এটা জাস্ট,
অফ করে দিবেন। হ্যাঁ, একটু এয়ার কুলিং ইঞ্জিন তো, আবার জাস্ট ওইভাবে যেভাবে চাপ দিলেই হবে।
তখন আবার যখন অন করবো যেমন, আর তেলের ট্যাঙ্কিটা
তাহলে টাঙ্কিটা কেমনে খুলতে হবে?
বাম পাশে দিলেই খুলবে, ডান পাশে আবার খুলবে না। সবসময় চেষ্টা করবেন এই স্টিলের নিচে যেন তেলটা থাকে,
ওকে,
আর এটা চাপ দিলেই লেগে যাবে।
অকটেন,
হ্যাঁ, শুধু অকটেন
এটার মধ্যে কি আছে? কুলিং, এয়ার কুলার।
না, এটা হলো থ্রোটল বডি সেভ করার জন্য একটা ইয়া বক্স দেওয়া হয়েছে। এখন মূল ব্যাপার যেটা হলো, এটা 350 সিসির একটা ইঞ্জিন তো বস, হিট হবে।
হুম
তাই আমাদের একটু কেয়ারফুলি থাকতে হবে সাইলেন্সারটা দিয়ে। মূলত এই সাইলেন্সারটা প্রত্যেক গাড়িরই গরম হয়, একটা 100 সিসির বাইকও সাইলেন্সারটা গরম হয়। তাই আমরা সাবধান থাকবো যখন এই ডান পাশে পাউডা যেন এই জায়গায় না লেগে যায়। এটা অধিকাংশ লোকের লেগে যায়। আপনারা যে কোনো একজন বসেন, আমি একটু দেখাই দিই। তো গাড়িতে উঠে বসেন স্যার।
রিঙ্কু বস।
আপনি যখন সিগন্যালে সাইড স্ট্যান্ড অবস্থায় রাখবেন তখন আপনার এই পাওটা কিন্তু একদম সাইলেন্সারের কাছাকাছি আছে। আমাদের অনেক কাস্টমার আছে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় লেগে যায়।
স্টার্ট করলে লাগবে।
তাই আমাদের একটু ডান পাওটা একটু সাবধানে রাখবো যেন পাওটা না পুড়ে যায়। এছাড়া এই গাড়ির যেটা মূল বিষয় হলো এই থ্রোটলটা, হ্যাঁ গরম হবে, এটা লোহা না, এটা সাইলেন্সার, এইটাই তো মূল, এই জায়গা থেকে তাপটা বের হয়। আমাদের সবসময় চেষ্টা করব আমরা আইডিয়াল আরপিএম এ রাখার জন্য। আমাদের অনেক লোক বন্ধু আইসা এরকম পিক আপ মোড়ামুড়ি করে, এগুলা না এগুলা থেকে একটু বিরত থাকতে হবে, কারণ এটা হলো এয়ারকুল ইঞ্জিন। এটা যদি আপনি চলতি অবস্থায় ফুল আরপিএম এ রাখেন আপনার গাড়ি হিট হবে না, কিন্তু দাঁড়ানো অবস্থায় 2000 আরপিএম এইভাবে রাখলেই গাড়ি হিট হবে। তাই এরকম করা যাবে না। মোটামুটি গাড়ির সবকিছু, হ্যাঁ গাড়ির মোটামুটি সবকিছু বোঝানো হয়েছে।
সাউন্ড চেক করার দরকার নাই আপাতত। টাইম কত?
500 কিলো পর্যন্ত 40 থেকে 50-এর মধ্যে গাড়ি চালাবেন, 2000 থেকে 60-এর মধ্যে গাড়ি চালাবেন, 60-65-এর মধ্যে। 70-এর উপরে গাড়িটা স্পিড এখন উঠাবেন না।